আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন তাদের জন্য আমি আরেকটা খুবই ন্যাচারাল মেডিসিন নিয়ে আসলাম, হোমিওপ্যাথি মেডিসিন। তো এই মেডিসিনটি অন্যান্য মেডিসিনের তুলনায় অনেক মোটামুটি অনেক ভালো। সেটা হচ্ছে চায়না Aim China syrup. সিরাপটা অত্যন্ত ভালো। এটা মৃদু ধরনের পুষ্টির অভাব এবং দীর্ঘদিন রোগ ভোগার পরে রোগের শেষ অবস্থায় ভালো কাজ করে। মানে সাধারণ দুর্বলতা যদি থাকে সেটা কাজ করে, মাথা ব্যথা, দুর্বল জীবনী শক্তি, শারীরিক অবসাদ কমায়, খাবারে যদি অরুচি থাকে সে অরুচিটাকে দূর করে এবং ক্ষুধা বৃদ্ধি করে, তারপরে স্বাস্থ্য বৃদ্ধি করে। এই ওষুধটি আমরা ন্যাচারাল এই মেডিসিনটি রেগুলার দিতেছি রোগীদেরকে, স্বাস্থ্য তাদের ফিরে আসতেছে। তাদের স্বাস্থ্যটাকে টেকসই করার জন্য এই মেডিসিনটি আপনারা নিতে পারেন। মেডিসিনটির দাম এবং বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে নক করুন, ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন।